আল্লাহ নামের স্নিগ্ধ আলোয় ভরে ওঠে মন, তার স্মরণে ধন্য হয় প্রতিটি ক্ষণ। আকাশ পাতাল চন্দ্র তারা তাঁরই মহিমা গায়, মুমিন বান্দা সিজদা দিয়ে তাঁরই করুণা চায়। নবীর পথে চললে মোরা পাব পথের দিশা, দূর হয়ে যায় মনের যত আধার কালো নিশা। সুন্নত মোদের জীবন সাজায় মুক্ত মানিক ঝরে, রাসুলের ওই ভালোবাসা রাখব হৃদ মাঝারে। নামাজে পাই পরম শান্তি, জুড়ায় মনের জ্বালা, নামাজ হল জান্নাতেরই সকল সুখের তালা। পাঁচটে ওয়াক্ত সিজদা দিয়ে কাটবে সারা বেলা, পরকালে শান্তি পাব, মিটবে দুঃখের মেলা। আল্লাহর পথে চললে জীবন হবে অনেক দামি, হৃদয় জুড়ে বইবে তখন রহমতেরই স্বামী। জান্নাত হবে চিরস্থায়ী আমাদের ওই ঘর, আল্লাহর প্রেমে বিলীন হয়ে কাটে যেন প্রহর।